সারা সপ্তাহ যতই হেকটিক যাক, উইকেন্ডে জানি টুক করে একটু পাহাড়ে ঘুরে চলে এলেই মনটা ফ্রেশ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong. আজ শনিবার, ভ্লগটা স্টার্ট করছি রাত্রি এখন প্রায় একটা বাজে। আমরা এসেছি মিরিকে। আজকের রাতটা থাকবো, কালকে সারাদিন ঘুরে বাড়ি ফেরা। বাচ্চা ছাড়া আসলে এখন কোনো কিছুই ভাবা যায় না, তাই বাচ্চারই বন্ধুদের ফ্যামিলি সবাই মিলে আমরা একটা ট্রিপ প্ল্যান করেছি। যদিও সবাই আসতে পারেনি, লাস্ট মোমেন্টেও ক্যান্সেল হয়েছে কিছু জনের, কিন্তু এই যে এরা এনজয় করছে, এই জিনিসটা ওরা তো পায় না বাড়িতে। আর সত্যি কথা বলতে কি, বাড়িতেও আমরা সেই একাই, তো আমরা এই জন্যই চেষ্টা করি সবাই মিলে একটু ট্রিপ প্ল্যান করার, যাতে আমাদেরও একটু মনটা ভালো হয় আর তার সাথে বাচ্চারাও এনজয় করতে পারে। আসলে এই জিনিসটা তো ওদের দরকারও খুব। এই ছোট্ট ছোট্ট মিট আপগুলোতে বাচ্চারা যে কত কিছু শেখে। Good morning. রাত্রিবেলা ওই পরিস্থিতিতে বাচ্চাগুলোকে টেনে রুমে নিয়ে আসা খুব টাফ ছিল। যাই হোক, সকাল এখন প্রায় সাড়ে নটা, ঘুম থেকে সবাই উঠে গেছি। আর ছোট বেবির কাণ্ড দেখুন, সকালবেলা উঠে গুঁড়ো দুধ খাচ্ছে। কালকে রাতের যে পিলো ফাইটটা বাচ্চারা করছিল, ওটার জন্য কিন্তু রিকোকে রীতিমতো পুশ করতে হয়েছে। আমার বাচ্চাগুলো না খুব রিজার্ভড, একা একা থাকে তো লোকজনের সাথে অত মেশার সুযোগ হয় না, তো চট করে মিশে যেতে পারে না। কিন্তু ওকে যখন জোর করে ওদের সাথে পাঠালাম, তারপরে ও যে এত সুন্দর এনজয় করলো, ওখান থেকে তো আসতেই চাইছিল না। সকালবেলা ভাবলাম একটু দার্জিলিং টি খাই, সকালে তো দুধ চা আমি খাই না, তো একটু গ্রিন টি বানালাম। খেতে জঘন্য লাগছিল বিশ্বাস করুন। আমি গ্রিন টিটা সাধারণত অনেক কিছু মশলাপাতি দিয়ে বানাই, মানে ধরুন এই আদা কুচি, লবঙ্গ, দারুচিনি এসব দিয়ে অনেকক্ষণ ধরে ফোটালে তারপরে গ্রিন টিটা দিলে তখন ব্যাপারটা বেশ খাওয়া যায় আর কি। আমরা তিনটে ফ্যামিলি এসেছি, আমরা দুটো ফ্যামিলি রুম নিয়েছি আর একটা নর্মাল রুম নিয়েছি। দুটো রুম ফার্স্ট ফ্লোরেই, যেমন আমাদের রুমটাও ফার্স্ট ফ্লোরেই, আর একটা ফ্যামিলি রুম থার্ড ফ্লোরে। হোটেলটাতে ভিউ বিশেষ কিছু নেই, একদম পাইন ফরেস্টের ভেতরে, কিন্তু কেন জানি না খুব এনজয় করছি আমরা, কেন রুমগুলো ভীষণ বড়, বাথরুম ভীষণ বড়, আর সব থেকে ভালো লাগছে নিচের জায়গাটা, যেখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, বড়দের বসে আড্ডা মারার জায়গা আছে। আমি শর্টসে ওটা শেয়ারও করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এরই মধ্যে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল। বেশ কিছুক্ষণ ধরে মেঘের আওয়াজ পাচ্ছিলাম, ঝমঝমিয়ে যে নেমে যাবে এভাবে এক্ষুনি ভাবিনি। আমাদের তো ব্রেকফাস্ট করা হয়নি, তাই নিচে নামলাম, একটু টুক করে ব্রেকফাস্টটা করে নিই, আমাদের আবার বেরোনো আছে। দেখি ব্রেকফাস্ট টেবিলে গিয়ে আজকের কি প্ল্যান সেটা করে নিতে হবে। এদিকে ডাইনিংয়ের সাথেই ইনডোর গেমসের জায়গাটা, বাচ্চাগুলো এসে এখানে ঢুকে গেছে যথারীতি। আমরা দুটো ফ্যামিলিতে উঠেছি, আর একজন যাদের রুমে আমাদের কালকে পিলো ফাইট হচ্ছিল, ওরা তো নাকি তিনটে সাড়ে তিনটে অবধি এইসব কাণ্ড করেছে। সে তো আর উঠতে পারছে না, ফোনও ধরছে না, গিয়ে ওদেরকে মনে হয় তুলতে হবে।
চলুন দেখি এবার ব্রেকফাস্টে কি আছে, একটু খেয়ে নিই, নিয়ে আবার একটু স্নান টান করে রেডি হয়ে বেরোতে টাইম লেগেই যাবে। গোছানো গাটানোরও একটু ব্যাপার আছে, অল্প হলেও গুছিয়ে তো নিতে হবে। রোহান পেয়ে গেছে ওর পছন্দের খাবার, কি সুন্দর নিজে নিজে খেয়ে নিচ্ছে দেখেছেন। আর অন্য খাবার হলে চামচই দাও আর হাত তো দূরের কথা, কিছুতেই নিজে খাবে না। আর সকালে উঠে দেখুন গুঁড়ো দুধ খেয়েছিল, মুখে এখনো লেগে আছে। ব্রেকফাস্টে পেলাম গরম গরম আটার লুচি, সঙ্গে নিলাম আলুর দম, আর ওনাদেরকে আমাদের জন্য দিতে বললাম অমলেট, আর রিকোর জন্য ডিম poach.
Vaibhav, good morning.
Good morning বলো।
আলে বাবালে।
এটা হচ্ছে বৈভব, ক্লাস ওয়ান অবধি রিকোর সাথেই পড়েছে, কিন্তু ওর বয়সটা না অনেকটা কম, তাই জন্য ওর বাবা মা ডিসাইড করেছে এই বছর ওকে ক্লাস ওয়ানেই রাখবে। আর ভালো জিনিস হচ্ছে আমরা স্টিল কানেক্টেড, আর এটা আমাদের থাকবেও আশা করি। এখন একটু বাচ্চাদের তাড়া দিচ্ছি, গিয়ে আবার রেডি হতে হবে, প্যাকিং করে বেরোতে হবে, দেরি হয়ে গেলে তো আবার ঘোরাটা হবে না। এবার হোটেল থেকে বেরিয়ে আমরা আজকে যাব দার্জিলিং। আমাদের মিরিকে স্টে করার একটা কারণ আছে। শনি রবি সোম মঙ্গল চার দিনের একটা লম্বা ছুটি। আমরা ভেবেছিলাম কার্শিয়াং বা আশেপাশের কোনো একটু অফবিট জায়গাতে যাব, কিন্তু কোথাও রুম ফাঁকা পেলাম না। যে যেই হোটেলগুলোতে আমরা ফোন করলাম কোনো রুমই নেই। আর আমরা এখন এমন একটা মুডে ছিলাম যে আমরা বেরোবই, তো শেষমেশ মিরিকের এই হোটেলটাই আমরা বুক করি। কিন্তু একটা জিনিস ভেবে আমরা আশ্চর্য হচ্ছি, কালকে স্যাটারডে ছিল, কালকেও মিরিক পুরো ফাঁকা, আর আজকেও মিরিকে দেখছি কোনো লোকজন নেই। এমনিতে আমরা জানেন তো আবার মিরিকটা খুব অ্যাভয়েড করি, কেননা এখানে এত ক্রাউড হয়, এখানে এসে একদমই মজা পাওয়া যায় না। কালকের দিনটা আমরা খুব এনজয় করেছি মিরিকে, সারাদিন ঘুরেছি, খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছি। আর আজকে সবাই বলল দার্জিলিং থেকে ঘুরে আসি, এখান থেকে মোটামুটি দুই ঘন্টা মতো লাগবে। তো দার্জিলিংয়ে গিয়ে ওখানে লাঞ্চ করে তারপরে আমরা ফিরবো, ফিরতে ফিরতে তো সন্ধে হয়ে যাবে। আর এখন এই গোল পাহাড়গুলোর কাছে দাঁড়ালাম, এত সুন্দর ভিউটা, তাই সবাই মিলে একটু ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়লাম। আসলে রাস্তা খুব ফাঁকা, আমরা রিল্যাক্স করতে করতে যাচ্ছি যে একটু ছবি টবি তুলি, আরাম করে ভিউ দেখতে দেখতে যাব। এবার বেরোলাম ওখানটা থেকে। এই দেখুন, এই পাহাড়টা হচ্ছে সেই পাহাড়টা যেখানে আমরা পিকনিক করতে এসেছিলাম বাচ্চাদের নিয়ে। এর ঠিক পরেই আসবে পশুপতি, যেটা নেপাল বর্ডার। ওখানটা থেকে ক্রস করে আরও কিছুক্ষণ, মোটামুটি ঘন্টাখানেক তো লাগবেই দার্জিলিং পৌঁছাতে। মিরিকে লোকজন নেই ভাবছিলাম যে পুরো রাস্তায় হয়তো খালি, আমাদের পুরো পাহাড়ই হয়তো আমরা খালি পাবো, কিন্তু না, পশুপতির পর থেকে আমরা যে কি পরিমাণ জ্যাম পেলাম। পশুপতির ওখানে একটা ফেমাস মার্কেট আছে, মানে বাজার বলা যায়, তো ওখানে নেপালের জিনিস অনেক পাওয়া যায়। আর কেন জানি না ওই বাজারটাতে খুব ভিড় হয়, প্রচুর ট্যুরিস্ট নামেন ওখানে বাজারটা দেখার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে পার্কিং তো সব রাস্তার ধারে, আর রাস্তাটাও সরু, যার জন্য গাড়ি পারাপার করতে জ্যাম একবার হয়ে গেলে অনেকটা সময় লেগে যাচ্ছে। ফাইনালি আমরা এলাম ঘুম স্টেশনে। এখান থেকে আর বেশ কিছুক্ষণ গেলেই দার্জিলিং। আমি তো খুব এক্সাইটেড, অনেকদিন দার্জিলিং যাওয়া হয়নি। দার্জিলিংয়ে যাওয়া মানেই লাঞ্চ করবো গ্লেনারিজে, তারপর আরাম করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো।
কিন্তু এখানের এই ভয়ঙ্কর জ্যাম দেখে আমরা একটু টেনশনে পড়ে গেলাম। এখানে গাড়ি একভাবে দাঁড়িয়ে আছে, বিশাল লম্বা লাইন। সবার সাথে ফোনে কথা বললাম, কথা বলে ডিসিশন নেওয়া হলো যে যেখানে দাঁড়িয়ে আছে ওখান থেকে ব্যাক করো। যে পরিমাণ জ্যাম লেগেছে এটা ছাড়তে মোটামুটি সন্ধে হয়ে যাবে, আর আমরা এই সন্ধ্যের মুখে দার্জিলিং পৌঁছাবো, তারপরে বাড়ি ফিরবো কখন? তো ফালতু ফালতু এই ঝামেলায় না আটকানোই ভালো, তার থেকে ব্যাক করে নিই, আমরা নামার পথে কোথাও একটা লাঞ্চ করে নেব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাড়ির জ্যাম, আর সব কিন্তু দাঁড়িয়ে আছে একদম, একটুও এগোচ্ছে না। এরপর হঠাৎ করে মেঘ চলে এলো কোথায় থেকে, চারিদিকটা একেবারে অন্ধকার হয়ে গেল আর শুরু হয়ে গেল ঝমঝম করে বৃষ্টি। লাগছিল তো দারুণ, পাহাড়ের বৃষ্টির আর তুলনা হয় না কোনো, কিন্তু ব্যাপারটা হচ্ছে মেঘটা এত বেশি ছিল কিছু যেন বোঝাই যাচ্ছিল না রাস্তাঘাট। সেই পশুপতি থেকে আমাদের কিরকম যেন পুরো দিনটাই চেঞ্জ হয়ে গেল। ওই যে জ্যামে আমরা আটকালাম, ওখান থেকে প্রথমত আমরা তিনটে গাড়ি সব আলাদা হয়ে গেলাম, তারপর থেকে আমাদের আর একবারও দেখা হয়নি। এরপর যা কথা ফোনেই হয়েছে। এরপর আমরা যখন নামছিলাম, এত জ্যাম কাটিয়ে বেজে গেছে প্রায় তিনটে, বাচ্চাদেরও খিদে পেয়েছে। তো এত বৃষ্টিতে এখানে আর কোথায় নামবো, আমরা ভাবলাম একেবারে কার্শিয়াংয়ে নেমেই আমরা লাঞ্চ করে নেব। এখন আমরা এগিয়ে আছি, বাকি দুটো গাড়ি পেছনে আছে, পেছনে মানে অনেকটাই পেছনে। আর এই যে আমার বাচ্চারা ক্লান্ত হয়ে গেছে, খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, একজন ঘুমাচ্ছে, একজন চুপ করে বসে আছে। আর কি করব, দিনটা যে এরকম হয়ে যাবে তো ভাবিনি। এখন গাড়ির মধ্যেই বসে থাকতে হচ্ছে, যেটা ওদের জন্য খুব পেনফুল হয়ে যাচ্ছে। অনেকক্ষণ হয়ে গেছে গাড়িতে একভাবে বসে আছে। এখন মোটামুটি আমরা কার্শিয়াংয়ের কাছাকাছি এসে গেছি। এদিকে দেখুন আবার একটুও বৃষ্টি হয়নি, আর ওদিকে যে পরিমাণ বৃষ্টি হলো তার সাথে পুরো অন্ধকার। আমরা এখন ঢুকলাম আমাদের পছন্দের জায়গা ক্যাফে কার্শিয়াং ডায়েরিজে। আর বাকিদের সাথে তো আমাদের আর দেখা হয়নি, সবাই যে যার মতো সময় বুঝে লাঞ্চ করে নিয়েছে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। এখন আমরা যেমন পৌঁছেছি এখন বাজে সাড়ে চারটে। এরপর আমরা অর্ডার করব, খাওয়া দাওয়া করব, মানে যা তা একটা অবস্থা। ঠিক আছে, আপাতত এসে গেছি ঠিকঠাক জায়গায়, বাচ্চারাও এখন হ্যাপি আছে। এবার এখান থেকে খাওয়া দাওয়া করে আর ঘন্টাখানেক লাগবে বাড়ি পৌঁছাতে। এখন ট্রিপটা হয়ে গেছে আমাদের চারজনের, তাই আমরা ভাবলাম আর মন খারাপ করে লাভ নেই, আমরা চারজনে এনজয় করি। খাবার দাবারও ওনারা খুব তাড়াতাড়ি দিয়েছেন। বাচ্চারা অর্ডার করেছে পাস্তা, আমি একটা মোমো অর্ডার করেছিলাম যে রিকো খাচ্ছে এখন। আর আমার বর অর্ডার করেছিল একটা নাসি গোরাং, যেটা আমরা মোটামুটি এখান থেকেই তুলে খেতে শুরু করে দিয়েছি খিদের চোটে। আর একটা অর্ডার ছিল গ্রিলড ফিশ উইথ ভেজিটেবলস। তবে রবিবার বলে এখানে এতই ভিড়, আমরা উপরে তো উঠতেই পারিনি, ওপরে কোনো টেবিল ফাঁকাই নেই। আর এখানেও এই একটা টেবিলই ফাঁকা ছিল, লাকিলি আমরা পেয়ে গেছি। বাকি প্রচুর লোকজন এখানে এসে দাঁড়িয়ে আছেন, মানে এখনো সিট খালি নেই, ওনাদেরকে ওয়েট করতে হচ্ছে। খাবার দাবারের কোয়ালিটি ভালো হলে রেস্টুরেন্ট এমনিই চলবে। আর বিকেল হয়ে গেছে তো অনেকেই আসছে কফি টফি খেতে। আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিল, তাই জন্য একটা ব্রাউনি উইথ আইসক্রিম নিলাম।
দারুণ খেতে ব্রাউনিটা, খুব বেশি মিষ্টি ছিল না, যার জন্য আমার খুব ভালো লাগছিল। এরপর এদের বেকারি থেকে কিছু জিনিস নিয়ে নিই। এদের এখানের আইটেমসগুলো খুব ভালো হয়, বিশেষ করে ওদের ক্রসোটা খুব ভালো হয়। আর একটা মজার জিনিস দেখবেন, প্রশান্ত, ওই ভাইরাল ভিডিওটা আশা করি সবাই দেখেছে, এখন প্রশান্তি হয়ে গেছে এবং বিলেও দেখলাম ওরা প্রশান্তি লিখেছে, জানেন। চলুন, মোটামুটি একটা শান্তিপূর্ণ দিন কাটলো, অনেক ঝামেলা পেরিয়েও আমরা মোটামুটি এখন ঠিকঠাক আছি, সুন্দর আছি। এবার বাড়ি ফিরবো। এই দেখুন, নিচে থেকে যেমন পাহাড় কি সুন্দর লাগে, আবার পাহাড় থেকে নিচেটাও কত সুন্দর লাগে। শিলিগুড়ি শহরটা পুরো ওপর থেকে দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। আর এই নদীটা হচ্ছে দুধিয়া নদী। বিকেল গড়িয়ে সন্ধে হতে চলল, আকাশটা একেবারে গোলাপি হয়ে গেছে। চলুন আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করলাম। বাড়ি ফিরে যাব মোটামুটি আর এক ঘন্টার মধ্যেই। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও অনেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।